যাবেন, সেজদাত যাবেন, উঠে দ্বিতীয় রাকাতে প্রথমেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার, তার সাথে অন্য একটি সূরা হবে। তারপরে রুকুতে যাওয়ার পূর্বেই রুকুতে যাওয়ার পূর্বেই আল্লাহু আকবার এক, আল্লাহু আকবার দুই, আল্লাহু আকবার তিন, হাত ছেড়ে দেওয়াই থাকবে। চতুর্থবার জবানে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। একটা বিষয় খেয়াল করবেন, প্রথম রাকাতে সূরা ফাতিহার পূর্বেই তিনটা তাকবীর, অতিরিক্ত তিনটা তাকবীর। দ্বিতীয় রাকাতে রুকুতে যাওয়ার পূর্বে তিনটা তাকবীর অতিরিক্ত। নামাজের যে তাকবীরগুলো সেটা যথাস্থানে ঠিক থাকবে, কোনো কম বেশি হবে না, যথাস্থানে সেটা ঠিক থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমল করতে তৌফিক দান করেন, সকলে যেন সঠিকভাবে নামাজ আদায় করতে পারি। আর আল্লাহর কাছে আবেদন করি যে আল্লাহ যেন আগামী বছর আমাদের মাহে রমজান রোজা রাখার তৌফিক দান করেন, সকলে সেই কামনা করব। আর নামাজ আনতে একটা বিষয় খেয়াল করবেন যে আমাদের পূর্বপুরুষ যারা রয়েছে তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রসুল বলছেন, কেউ সমুদ্রে মানে ডুবু ডুবু অবস্থা, মরণাপন্ন অবস্থা, সেই অবস্থায় সে অন্য মানুষের সাহায্যের জন্য কেমন লালায়িত হয় যে একটা লোক যদি আমার হাতটা ধরে টানে দেয়, হাতটা ধরে এখান থেকে বাঁচায়, তাহলে তার কত উপকার হবে। আল্লাহ রসুল বলছেন, যারা ইন্তেকাল করেছেন তারা একটা দুইটা নেকির জন্য এরকম কিয়ামতের দিন তারা অর্থাৎ পরকালীন জীবনে তারা এরকম কাঁদতেছে। এই জন্য তার ওয়ারিশ যারা রয়েছে তারা যেন তার জন্য দোয়া করে, আল্লাহ তাদের কবুল করবেন। আল্লাহ রসুল বলছেন, দুই ব্যক্তির দোয়া কখনো, তিন ব্যক্তির দোয়া কখনো কি হয় না, বেথা যায় না। যে এক নম্বর হচ্ছে পিতার জন্য ছেলে সন্তানের দোয়া, আর পিতার দোয়া হচ্ছে সন্তানদের জন্য, আর মাজলুম ব্যক্তির দোয়া। একটা ব্যক্তি কোনো অন্যায় করে নাই, আপনি ধরে পাঁচটা থাপড় দিলেন, ধরে কিল ঘুষি দিলেন, পাঞ্জাবি ছিঁড়ে দিলেন, অপমান করলেন, এটা কি মাজলুম না? যে এটা হচ্ছে এই ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাইসা লাহু হিজাবুন, কোন প্রকার পর্দা থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল বিষয় বিবেচনা করে চলার তৌফিক দান করেন, আমিন। নামাজের জন্য সকলে প্রস্তুত হয়ে যাবেন ইনশাআল্লাহ।